স্থানীয় শাসন ব্যবস্থা জোরদার করতে এবং গ্রামীণ রূপান্তরকে এগিয়ে নিতে কেন্দ্র কর্ণাটক এবং ত্রিপুরার গ্রামীণ স্থানীয় সংস্থাগুলোর জন্য পঞ্চদশ অর্থ কমিশনের অনুদানের দ্বিতীয় কিস্তি হিসেবে 436 কোটি টাকা রিলিজ করা হয়েছে বলে বৃহস্পতিবার ঘোষণা দিয়েছে পঞ্চায়েতি রাজ মন্ত্রক। কেন্দ্র ত্রিপুরার 589টি গ্রাম পঞ্চায়েতের জন্য 31.13 কোটি টাকা রিলিজ করেছে, যার মধ্যে রয়েছে সমস্ত ব্লক পঞ্চায়েত, জেলা পঞ্চায়েত এবং ঐতিহ্যবাহী স্থানীয় সংস্থাগুলিও। পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানগুলিকে ক্ষমতায়িত করে সংবিধানের একাদশ তফসিলে বর্ণিত 29টি বিষয়ের নির্দিষ্ট চাহিদা পূরণে সহায়ক হবে এই অনুদান। বেতন এবং প্রতিষ্ঠানের খরচ বাদ দিয়ে উন্নয়নমূলক উদ্যোগের জন্য ব্যবহার করা হবে এই অর্থ। এই অর্থ সম্পদের বিকেন্দ্রীকরণ এবং স্থানীয় সরকারকে ক্ষমতায়নের দিকে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ বলে জানিয়েছে পঞ্চায়েতি রাজ মন্ত্রক। পঞ্চায়েতি রাজ মন্ত্রক এবং জলশক্তি মন্ত্রক দ্বারা পরিচালিত পঞ্চদশ অর্থ কমিশনের অনুদান তৃণমূল পর্যায়ের উন্নয়ন, স্থানীয় শাসন উন্নত করা এবং গ্রামীণ সম্প্রদায়ের অনন্য চাহিদা অনুসারে তৈরি উদ্যোগগুলিকে সমর্থন করার জন্য ডিজাইন করা হয়েছে বলে জানিয়েছে সরকার। পঞ্চদশ অর্থ কমিশনের অনুদানের লক্ষ্য গ্রামীণ স্থানীয় সংস্থাগুলিকে ক্ষমতায়নের মাধ্যমে গ্রামীণ স্থানীয় স্বশাসনকে শক্তিশালী করা। এই তহবিল গ্রামীণ এলাকায় টেকসই উন্নয়নের জন্য তাদের আরও সক্ষম, জবাবদিহি এবং স্বনির্ভর হতে সাহায্য করবে বলেও জানিয়েছে সরকার। Bureau report, News Now.